আজ আঠাশে ডিসেম্বর। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। আঠারোশো ছত্রিশ সালে দক্ষিণ Australia এবং অ্যাডিলেড প্রতিষ্ঠিত হয়। আঠারোশো পঁচাশি সালে ভারতের মুম্বাইয়ে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়। উনিশশো একুশ সালে কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের উদ্বোধন করা হয়। উনিশশো সাঁইত্রিশ সালে ভারতীয় শিল্পপতি রতন টাটা জন্মগ্রহণ করেন। উনিশশো সাতাশি সালে বাংলাদেশি পপ রক গায়ক হ্যাপি আখন্দ মৃত্যুবরণ করেন। উনিশশো তিরানব্বই সালে মুখ ও মুখোশ সিনেমার পরিচালক ও চিত্রনাট্যকার আব্দুল জব্বার খান মৃত্যুবরণ করেন। দু হাজার এগারো সালে বাংলাদেশি সাহিত্যিক রাজিয়া খান মৃত্যুবরণ করেন। দু হাজার বিশ সালে মসলিনকে বাংলাদেশের জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। দু হাজার বাইশ সালে বাংলাদেশে প্রথম metrorail উদ্বোধন করা হয়। উনিশশো আট সালে ইতালির সিসিলিতে সাত দশমিক দুই মাত্রার ভয়াবহ ভূমিকম্প হয়। উনিশশো চুরাশি সালে ক্রিকেটার সুনীল গাভাস্কার ব্র্যাডম্যানের বিশ্ব রেকর্ড ভঙ্গ করেন। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয় ঘানা। উনিশশো এগারো সালে ভারতের হিন্দি চলচ্চিত্রের পরিচালক ও চিত্রনাট্যকার ফণী মজুমদার জন্মগ্রহণ করেন।